আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ক্যুজিন নেভিগেটর। সবাইকে আমন্ত্রণ কুইজিন নেভিগেটরে। দর্শক বন্ধুরা, আছি আমরা কলকাতা শহরে, যে শহরটা দিনে কিংবা রাতে যে কোনো সময় আপনার কাছে সমান আকর্ষণীয় মনে হবে।
কুইজিন নিয়ে আমরা আছি ঐতিহাসিক ভিক্টোরিয়া পার্কের সামনে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল অথবা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, যেভাবেই বলি না কেন, পশ্চিমবাংলা কলকাতার অন্যতম একটি আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। ব্রিটিশ শাসনামলে ভারতে ব্রিটিশদের তৈরি যে সকল স্থাপনা আছে তার মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল হলো নিঃসন্দেহে অসাধারণ একটি স্থাপনা। প্রতিদিন হাজারো অসংখ্য ট্যুরিস্ট আসেন এই পার্ক এবং মিউজিয়াম দেখতে। সাদা মার্বেল পাথরের তৈরি এই প্রাসাদটি ব্রিটিশ ও মোগল ডিজাইনের সংমিশ্রণে তৈরি হয়। 1820 সালে তৈরি কলকাতা রেসকোর্সের ময়দান শুধুই যে নামে বিখ্যাত তাই নয়, এটি ইন্ডিয়ার বিশাল আয়তনের রেসকোর্স ময়দানগুলোর মধ্যে একটি। জুলাই থেকে সেপ্টেম্বর এবং নভেম্বর থেকে মার্চ মাসে এই মাঠে ঘোড়দৌড় হয়। সাধারণত শনিবার কিংবা সপ্তাহের ছুটির দিনগুলোতেই ঘোড়দৌড় হয়।
এই হচ্ছে রেস কোর্সের ময়দান, যেখানে ঘোড়দৌড় হয় এবং এই রেস কোর্স অবশ্যই খুবই বিখ্যাত। অতি প্রাচীনকাল থেকে এটা চলে আসছে, এখনো আছে, এখনো এটাকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং এখনো এখানে ঘোড়ার দৌড় হয়। ডান পাশে হচ্ছে বসার জায়গা, আর সামনে হচ্ছে ঘোড়ার দৌড়ানোর জায়গা।
ভোজ কোম্পানি রেস্টুরেন্ট কলকাতার মার্কুইস স্ট্রিটে। আর এই ভোজ কোম্পানি রেস্টুরেন্টে খেতে আসে অনেক অনেক বাঙালিরা এবং এখানে রান্নাও হয় বাঙালিয়ান সব খাবার। আর সেই সব খাবারের কিছু রেসিপি আজকে আমরা এখান থেকে নিব। আজকে যে রেসিপিটা নিব সেটা আমাদেরকে দিবেন মধুসূদন, যিনি এখানকার হেড কুক। তো তিনি আমাদেরকে আজকে এই রেসিপিটা দিবেন। আজকে কি খাবার দেখাবেন?
আজকে আপনাকে দেখাবো এঁচোড়।
এঁচোড়, আলু দিয়ে এঁচোড়।
এঁচোড় আলু দিয়ে
এটা হচ্ছে আসলে কাঁঠাল, কাঁচা কাঁঠাল যে সবজিটা সেটা দিয়ে।
কাঁঠাল। হ্যাঁ
তো এটা তৈরি করতে কি কি লাগবে আমরা একটু দেখি।
হ্যাঁ দেখাবো।
প্রথমে
কাঁচা লঙ্কা, তারপরে হয়তো ঘি, তারপরে হচ্ছে নারকেল বাটা, তারপরে আছে জিরে বাটা, তারপরে আছে চিনি, তারপরে আছে ধনে গুঁড়ো, তারপরে আছে দুধ আছে, তারপরে কাঁঠাল আছে, দিয়ে আলু ভাজা আছে, হলুদ গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, লবণ আছে, এখানে গরম মশলা গুঁড়ো আছে, এখানে টমেটো আছে, এখানে ধনে পাতা আছে।
দেখছিলেন কি কি লাগে এই রেসিপিটা তৈরি করতে, উপকরণগুলো আপনারা দেখে নিলেন। এবারে আমরা মধুসূদনের কাছ থেকে দেখব যে এই এঁচোড় কিভাবে উনি রান্না করবেন সেই পদ্ধতিটা দেখব। তো এবারে কি আমরা রান্না করতে যাই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ওকে, চলুন। কাঁচা কাঁঠাল দিয়ে যেটা তৈরি করা হয় যাকে বলা হয় এঁচোড়, এঁচোড়ের রান্না হবে এখন। মধুবাবু আমাদেরকে দেখাবেন তিনি তার স্পেশাল এঁচোড় রান্না। তো আমরা এখন শুরু করি। প্রথমে কি করব আমরা?
প্রথমে কড়াই তেল দেবো। হ্যাঁ তেল দিলাম, দিয়ে তারপরে টমেটো দিলাম, টমেটো পেস্ট দিলাম,
আচ্ছা, শুরু করেন।
ক্যুজিন নেভিগেটর. Cuisine Navigator.
এর জন্য আমি একটু লবণ দিলাম, আদা দিলাম, আর নারকেল বাটা দিলাম, দেওয়ার পরে একটু জল দিলাম।
এবার চিনি দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়া, জিরে গুঁড়ো। এবার কাঁঠালটা দিলাম। আলু ভাজা আছে, এটা ভালো করে কষাতে হবে। একটু দুধ দিলাম। কাঁঠালটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষার পরে তারপরে একটু জল দিয়ে, একটু দুধ দিয়ে আবার ভালো করে ফোটাতে হবে। এটা আমি গরম মশলা দিচ্ছি। এরপরে ঘি দিচ্ছি, ধনে পাতা দিলাম,
ধনে পাতা।
কাঁচা লঙ্কা দিলাম।
আচ্ছা, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিব উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে জিনিসটার সেন্টটা পেলাম ভালো হবে।
আচ্ছা,
ব্যাস, এবার আপনার হ্যাঁ
হালকা জালে থাকতে হবে, তাই না? আচ্ছা, এখন কি দিব? ঘি।
ঘি দেবো এখন।
আচ্ছা, এখন ঘিটা দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিলাম।
ঘিটা হচ্ছে একটা ফ্লেভার করে, যে এই ফ্লেভারটার জন্য এটা খেতে অনেক বেশি মজা লাগে।
হ্যাঁ,
একদম শেষে আমরা দিব হচ্ছে ঘি আর কাঁচা লঙ্কাটা।
কাঁচা লঙ্কা, গরম মশলা।
আচ্ছা, গরম মশলাটা, তাহলে গরম মশলাটা আগে দিয়ে তার উপরে ঘিটা দিব।
তো ঘিটা দিলাম, দেওয়ার পরে কাঁচা লঙ্কাটা দিলাম।
আচ্ছা, কাঁচা লঙ্কাটা, তো কাঁচা লঙ্কা হচ্ছে একদম আস্ত রাখতে হবে, এটাতে হবে যে এটার যে গন্ধটা সেটা আসবে।
হ্যাঁ, গন্ধটা আছে, কেননা লঙ্কাটা যদি আমরা ফেলে দিই জিনিসটা ঝাল হয়ে যাবে।
আমাদের এঁচোড় তৈরি হয়ে গেছে, এবার আমরা তুলবো।
এবার তুলব।
তো এই হচ্ছে আমাদের এঁচোড় ভোজ কোম্পানির স্পেশাল এঁচোড়, যেটা মার্কুইস স্ট্রিটে অবস্থিত।
ভোজ কোম্পানি স্পেশালিস্ট।
এবং কলকাতায় আসলে অবশ্যই মার্কুইস স্ট্রিটে যদি আসেন তবে অবশ্যই ভোজ কোম্পানিতে এসে মধুসূদনের এই হাতের রান্নাটা খেয়ে যেতে পারেন।
এখানে আসবেন, মার্কেট স্ট্রিটে আসবেন, ভোজ কোম্পানি হাতের রান্নাটুকু খেয়ে যেতে পারেন।
এটা খুবই মজা। কেমন করে বললে বুঝলাম আমি মজা, সেটা আমার তো খেতে হবে।
হ্যাঁ,
খুবই মজা। যারা ভেজিটেবল খেতে চায়, ভেজিটেরিয়ান বা যাদের মাংস খাওয়া নিষিদ্ধ, তারা অবশ্যই এই ধরনের তরকারি রান্না করে খেতে পারেন। কলকাতায় আসলে, হ্যাঁ কলকাতায় আসলে অবশ্যই ভোজ কোম্পানি রেস্টুরেন্টে আসতে হবে আর এটা খেতে হবে, অথবা বাড়িতে বসেও মজার জিনিস।
অবশ্যই ভোজ কোম্পানিতে এসে আপনি এঁচোড়ের রান্না খেয়ে দেখতে পারেন। অবশ্যই খুব সুন্দর মজার জিনিস। হ্যাঁ।
ক্যুজিন নেভিগেটর. Cuisine Navigator.
যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাটা থেকে আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছি, এবং ডান পাশে হচ্ছে যে নতুন ব্রিজটা, আর আমার ডানে হচ্ছে পুরোনো ব্রিজটা এবং বামে হচ্ছে নতুন ব্রিজটা। দুটোই পাওয়া যায় এখান থেকে। এখানে বসার একটা জায়গা আছে, ঘোরার জন্য, সময় কাটানোর জন্য অসাধারণ। এখানে খুব ছোট ছোট জায়গাগুলোকে বিনোদনের জন্য এমনভাবে করে রাখা আছে যাতে খুব বেশি দূরে না যাওয়া লাগে এবং কাছাকাছি জায়গায় এসে সবাই যাতে কিছু না কিছু উপভোগ করতে পারে সেরকম একটা ব্যবস্থা করা আছে। এই যে এখানে গঙ্গার ঘাটটাকে এভাবে বাধাই করা, এটা অনেক দূর পর্যন্ত, বাবুঘাট থেকে আরো সামনে থেকে এই ঘাটটা বাঁধানো, এবং সবাই কিছুটা সময় এই নদীর পাড়ে এসে কাটিয়ে যায়। আমাদের দেশেও এরকম হতে পারে, মেঘনা, পদ্মা, যমুনা যা কিছু আছে, নদীর তো অভাব নাই আমাদের দেশে, কিন্তু ঘাটের অভাব।
অদ্ভুত সময় এটা, সন্ধ্যাবেলা, চারিদিকে এত সুন্দর ঝিরিঝিরি হাওয়া, নদীর পানি থেকে যে হাওয়াটা উঠে আসে সেই হাওয়াটা অনেক বেশি ঠান্ডা থাকে। সেই ঠান্ডা হাওয়ায় হাওড়া ব্রিজের এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে কত স্মৃতি এখানে, কত সময় পার করেছে এই হাওড়া ব্রিজ। ওই সাইডে কেন? ঘোরাঘুরি শেষ, এবার একটু খাওয়ার পালা, দেখা যাক কোথায় খুঁজে পাই একটু খাওয়ার কিছু।
কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ 1936 সালে শুরু করে যার কাজ শেষ হয় 1942 সনে। অসাধারণ এই ব্রিজটির নির্মাণ শৈলী দেখার মতন। এর দিনের সৌন্দর্য একরকম আর রাতের সৌন্দর্য আরেক রকম। হাওড়া ব্রিজের পরবর্তীতে নাম হয় রবীন্দ্র সেতু, কিন্তু রবীন্দ্র সেতু হলেও এখনো সবার কাছে এই ব্রিজটি হাওড়া ব্রিজ নামেই অনেক বেশি পরিচিত, অনেক বেশি আপন।
রাতের কলকাতা দেখতে দেখতে, হাওড়া ঘুরতে ঘুরতে, মানে চারপাশটা ঘুরতে ঘুরতে আসলে সময় কিভাবে শেষ হয়ে যায় বোঝা যায় না। তবে পেটের মধ্যে এখন খাবার যাওয়া মানে খাবারের খুব প্রয়োজন। এই খাবারের জন্য আমরা আজকে এসেছি পিওর পাঞ্জাবি ফুড খাওয়ার জন্য। এটার নাম হচ্ছে জয় হিন্দ ধাবা। ধাবার খাবার সবসময় একটু অন্যরকম, আমি খেয়ে দেখতে চাই কেমন এই ধাবার খাবার।
পাঞ্জাবি ধাবার যে খাবার পাওয়া যায় সেগুলোর টেস্ট একেবারেই ভিন্ন, তাই মাঝে মাঝে এখানেও খেয়ে দেখা যেতে পারে কেমন লাগে পাঞ্জাবি ধাবার খাবার।
ধাবার খাওয়া খেতে খেতে আমরা শেষ করব। সো আমাদেরকে লিখতে থাকুন এবং জানাতে থাকেন কেমন লাগলো।
প্রডিউসার ক্যুজিন নেভিগেটর, Ekushey television, Jahangir tower 10, Karwan Bazar, Dhaka 1215।
ইমেল করতে পারেন cuisine@ekushey-tv.com। ক্যুজিন নেভিগেটরের যে কোনো পর্ব দেখতে লগ ইন করুন ekushey-tv.com/cuisine অথবা নতুন কোনো রেসিপি দিতে ফোন করুন 01972121122।